সুন্নতে রাসূল শাদি মুবারক হো। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, একবার তুমি নিও আমায় শাহে Medina, Madina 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 ও Madina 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 Madina. রাসূল শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো, সুন্নতে রাসূল শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো, সুন্নতে রাসূল শাদি মুবারক হো, বরকতে ভরপুর সারাটি জীবন হো। মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর। আশিক ভাইয়ের বিবাহ আহ মুবারক মারহাবা, আশাপুর বিবাহ আহ মুবারক মারহাবা, আশিক ভাইয়ের বিবাহ আহ মুবারক মারহাবা, আয়েশাপুর বিবাহ আহ মুবারক মারহাবা। স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক, সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক, সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। তোরা শোন শোনে রে আশিক ভাইয়ের বিয়া হইব রে, ও তোরা শোন শোনে রে আশিক ভাইয়ের বিয়া হইব রে। নতুন এখন ভাবি আইব, নতুন এখন ভাবি আইব, নতুন এখন ভাবি আইব, ঘুমটা মাথায় দিয়া রে, শোন শোনে রে আশিক ভাইয়ের বিয়া হইব রে, ও তোরা শোন শোনে রে আশিক ভাইয়ের বিয়া হইব রে। সকলের কাছে আশিকের জন্য দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।